বন্ধুরা নমস্কার। বিষয় বলিদান। বন্ধুরা, এই শব্দটা আমরা অনেক সময় খুব সহজভাবে ব্যবহার করে ফেলি, কিন্তু এর গভীরে যদি প্রবেশ করতে পারি না, যে কত কঠিনতম কাজ হতে পারে এই বলিদান। যারা দেন তারা বোঝেন, আর যারা উপলব্ধি করেন, করতে পারেন, তারা অনুভব করেন। বলিদান যিনি দেন তিনি তো চলে যান বা ভোগেন, হয়তো সারা জীবন ধরে ভুগে মরেন, কিন্তু রেহাই পেয়ে যাই আমরা। বন্ধুরা, স্বাধীনতা সংগ্রাম এটা একটা বৃহৎ কর্মযজ্ঞ ছিল। আমরা ভুরি ভুরি দেশ ও মাতৃকার সন্তানদের আমরা দৃষ্টান্ত পাই, যারা আত্মবলিদান যারা দিয়েছেন। কিন্তু তারপরেও আমরা সমাজের বুকে কিন্তু এদের আদর্শকে বুকে আগলে ধরে এরকম বহু মানুষকে দেখি আমরা বলিদান করতে। কি হয়, যারা বলিদান দেন না, ভগবান তাদের না তৈরি করে দেন যে তোর প্রাণটা দিয়ে দে, তুই ভোগ, অন্তত তার জন্য এতগুলো মানুষ রেহাই পাবে, তার দ্বারা তারা দুর্দশা মুক্ত হবে। এই যে দেখবেন, যখন সমাজে অন্যায় অবিচারের মাত্রা যখন একেবারে ঊর্ধ্বগতি, কেউ আর এগিয়ে আসে না, সবাই ভালো মানুষ সেজে ঘরে বসে থাকি আমরা, কিন্তু তার মধ্যে কয়েকজন বেরিয়ে আসে, তারা সহ্য করতে পারে না, মানুষের উপর অন্যায় অবিচার করছে, দুটো মানুষ দু হাজার লোককে এরকমভাবে ভীত সন্ত্রস্ত করে রেখে দিয়েছে, এটা হতে পারে না, ঝাঁপিয়ে পড়ে তারা। তারপর দেখা গেল তাদের প্রাণটি চলে গেল। যেই প্রাণটি চলে গেল অমনি হই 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 হই, এবার এরা গা ঢাকা দিল, কিছুদিন মানুষের স্বস্তি। তারপরেও বহু মানুষের আমাদের হুঁশ আসে না যে দুটো প্রাণ চলে গেল কি চারটে প্রাণ চলে গেল, এবার আমরা সাবধান হই, অত রাস্তা দেখিয়ে দিয়ে গেল, তাও আমরা হই না। তারপরে আবার কিছুদিন পর চালু হয়ে যায়। দেখবেন এই কত রকমের রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সে মানুষের জন্যই হোক আর প্রশাসনের জন্যই হোক না কেন, যেই মুহূর্তে হয় প্রশাসন কিংবা মানুষের যখন গাফিলতিগুলো ধরা পড়ে, সঙ্গে সঙ্গে একদম প্রশাসনিক স্তর থেকে একেবারে হই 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 রই রই আরম্ভ হয়ে গেল, কিছুদিন মানুষের স্বস্তি, তারপরে আবার যে কে সেই।
যারা প্রাণের বিনিময়ে এটি করে দিয়ে গেল, আমাদের স্বস্তি দিয়ে গেল, আমরা তাদের ভুলে যাই। তারা প্রাণ দিয়ে যে রাস্তাটা দেখিয়ে গেল, আমরা সেটাকে <laughs> থোড়াই কেয়ার করি। নিজেদের স্বার্থে আমরা মশগুল হয়ে থাকি। কখনো কখনো আমরা কি করি জানেন, সব থেকে নিকৃষ্টতম কাজটা করি। এটা বলতে গিয়ে ওই এক দৈত্যের কথা মনে পড়ে গেল। এই গল্পটি আমরা ছোটবেলায় শুনেছিলাম। এক দৈত্য একেবারে মানুষকে একেবারে ভীত সন্ত্রস্ত করে খালি রাখেনি, একেবারে অত্যাচারের চরম করছে। এবার কি হলো, একজন এসে কি করলো, সেই দৈত্যের সঙ্গে লড়াই করে সেই দৈত্যকে মেরে দিয়ে চলে গেল। সে উধাও। তার কাজ ছিল দৈত্যকে মারা, মানুষগুলোকে রেহাই দেওয়া। এবারে ওই যে বীর পুঙ্গবের দল সব সব বেরিয়ে আসলো, কেউ নড়ুন নিয়ে, কেউ কাঁচি নিয়ে, কেউ ছুরি নিয়ে। ওই মরা দৈত্যের কাছেও যেতে ভয় পাচ্ছে। তারপর যখন শিওর হয়ে গেল হান্ড্রেড পার্সেন্ট, তখন গিয়ে কেউ একটু খুঁচি, একটু রক্ত দিয়ে, দেখো দৈত্যকে মেরে আসলাম, নুরুন দিয়ে দেখো দৈত্যকে মেরে আসলাম। তা আমাদের বীর পুঙ্গব আমরা এরকম বলিদান, এরা আসেই আমাদের বাঁচাতে। এই শ্রীমদ্ ভগবদ গীতা এরম বলেছে না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এরা মানবদেহে তো তারাই না, কারা এরকম উৎকৃষ্ট মনের অধিকারী হতে পারে যে অন্যের জন্য সে প্রাণ দিয়ে দিচ্ছে? তারা তো সেই দেব প্রেরিত মানুষ ধর্ম সংস্থাপনের জন্য, সাধু মানুষ, অর্থাৎ কিনা মানুষদের অত্যাচার অবিচারের হাত থেকে বাঁচানোর জন্য। এই আমরা সমাজে দেখছি না স্বাধীনতার পরে কিভাবে এক শ্রেণীর মানুষ এত স্বাধীন হয়ে উঠেছে যে যা খুশি তাই করে বেড়াচ্ছে। সব মানুষ কি আমরা চুপ হয়ে রয়েছি? কিছু মানুষকে তো দেখছি কিভাবে এই অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা লড়ছেন, প্রাণ দিচ্ছেন, জেলে পড়ছেন। তারা অন্যায় অবিচার কিছুতেই সহ্য করতে পারবেন না। ঠিক ব্রিটিশরা যেরকম অত্যাচার করেছিল না, কেউ সয়েছিল? সেই ব্রিটিশদের তো খেদিয়ে ছেড়েছে। সেমনি এরাও চেষ্টা করে সেই অন্যায় অবিচারকে সেসব থেকে মানুষকে মুক্ত করতে, সুস্থ সমাজ গড়তে তারা প্রাণ দিয়ে দেন। আমরা দেখেও শিখি না, যার জন্য আমাদের দুর্গতি দুর্ভোগ কমে না। নমস্কার বন্ধুরা।